জনাব তারেকে রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নন, উনি বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন।
যে এই বৈঠকের প্রতি আমাদের এত আগ্রহটা কেন?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আমরা যেই সময়টা অতিবাহিত করছি বাংলাদেশিরা, একটা ফ্যাসিবাদকে অতিক্রম করে একটা গণতান্ত্রিক পথে যাওয়ার যে ট্রানজিশনাল পিরিয়ড, এখানে দশ এগারো মাস হয়েছে ডক্টর ইউনূস উনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন একটা ইমার্জেন্সি পিরিয়ডে। সেই সময় আপনারা দেখেছেন বিএনপি সম্পূর্ণভাবে সমর্থন দিয়েছে এই সরকারকে এবং আজ অবধি বিএনপির কিন্তু বলে আসছে যে আমরা চাই যে এই সরকার সফলতা অর্জন করুক, কারণ এই সরকার যদি কোনো কারণে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের আরও বেশি একটা একটা বিপদের মধ্যে বিপদগামী অবস্থানে চলে যাবে। জনাব তারেকে রহমান আপনি দেখবেন উনি কিন্তু, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আজকে যে মিটিংটি অনুষ্ঠিত হচ্ছে এই মিটিংটি গুরুত্বপূর্ণ বিভিন্ন কারণে, কারণ উনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রিপ্রেজেন্ট করছেন না আজকে, উনি একজন রাষ্ট্রনায়কোচিত্ত একটা মনোভাব নিয়ে ওখানে গেছেন, উনি বাংলাদেশের মানুষকেও রিপ্রেজেন্ট করছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। এইটা বোঝাটা বেশি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস যেরকম বাংলাদেশ সরকারের একজন প্রধান উপদেষ্টা, উনি কিছু দায়িত্ব পালন করছেন, উনি সুনির্দিষ্ট কিছু দায়িত্ব পালন করার জন্য উনি দায়িত্ব নিয়েছেন। সেই একইভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেকে রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নন, উনি বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন। প্রত্যেক ওনার প্রত্যেকটা গত দশ এগারো মানে ইভেন পাঁচ আগস্ট পরবর্তী যদি ওনার বক্তব্যগুলো আপনারা শোনেন, আপনারা দেখবেন যে উনি কিন্তু সরকারকে যেরকম সহযোগিতা করছেন, সমালোচনাটাও ওনার কিন্তু অত্যন্ত পরি সীমিতভাবে উনি সমালোচনা করছেন এবং যে হ্যাঁ এবং অনেক ম্যাচিওর্ড, এবং যেখানে এক সমালোচনা প্রয়োজন ঠিক অতটুক জায়গাটাই পয়েন্ট আউট করে উনি কিন্তু ধরিয়ে দিচ্ছেন সরকারকে।
হুম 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 মানে আমরা আমরা যেটাকে বলি ম্যাচিওর্ড, অনেক ম্যাচিওর্ড। হ্যাঁ। হুম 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 হুম
এবং এইটা উনি চাচ্ছেন এই কারণেই যে উনি উনি চান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন ইন্টারিম সরকার আছে, সেই সরকার তাদের দায়িত্বগুলো পালন করে একটি একটি স্বচ্ছ একটি ভালো নির্বাচনের দিকে আগাক, যেইটা সতেরো বছর ধরে আমরা পাই নাই, সেইটা যেন ডক্টর ইউনূসের হাত দিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে যেন একটি ভালো নির্বাচন আমরা দেখতে পারি, সেটা কিন্তু তারেকে রহমান সাহেব যেরকম চায়, বিএনপি যেরকম চায়, সারা বাংলাদেশ চায়।
হুম হুম হুম
সেই জন্যই আজকে আমরা তো বিএনপির সাথে তো বিএনপির সাথে প্রধান উপদেষ্টার এবং অন্যান্য দলের সাথে অনেকবার মিটিং হয়েছে, কমিশনগুলোর সাথে আমাদের দলের মিটিং হয়েছে, কিন্তু এই এই মিটিংটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি বিভিন্ন কারণে।
হুম।